আসসালামু আলাইকুম। আপনাদের জন্য গুড নিউজ, আবারও শুরু হতে যাচ্ছে আমার লোকাল ড্রপশিপিং সম্পূর্ণ ফ্রি ব্যাচ। অর্থাৎ এই কোর্সটি সম্পূর্ণ বিনামূল্যে করা হয়েছে তাদের জন্য যারা এক লক্ষ টাকা পুঁজি আছে, তারা তাদেরকে আমি এই কোর্সটি সম্পূর্ণ বিনামূল্যে শিখিয়ে দিব। অতএব এটা একটা বিগেস্ট অপরচুনিটি। কেন? কারণ আপনি দুইশো পঞ্চাশটিরও বেশি প্রোডাক্ট আমার থেকে সম্পূর্ণ বিনামূল্যে না কিনে ব্যবসা করার সুযোগ পাচ্ছেন। অর্থাৎ আমি আপনাকে প্রোডাক্ট দিব, আপনি বিক্রি করে একটা ব্যবসা শুরু করবেন। অর্থাৎ এই ধরনের সুযোগ আসলে খুবই বাংলাদেশে কমই পাবেন। এবং আপনি বিক্রি করবেন আপনার নিজস্ব প্ল্যাটফর্মে, আপনার আপনার নিজের কোম্পানির ব্র্যান্ডিং করে আপনার কোম্পানির আন্ডারেই আপনি সেল করবেন। আমি আপনাকে প্রোডাক্ট সাপ্লাই দিব, ডেলিভারি করে দিব এবং ফ্রি ট্রেনিং দিয়ে দিব। অতএব যারা ব্যবসা করার জন্য প্ল্যান করেছেন বাট ব্যবসা করার সুযোগ পাচ্ছেন না, আমি মনে করি এটাই সবচেয়ে বেস্ট অপরচুনিটি। সো মিস না করতে চাইলে আমার এই ব্যাচে যুক্ত হয়ে যান। ইনশাআল্লাহ দেখা হবে ক্লাসে। আবারও বলছি, ক্লাসটি কোর্সটি সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা দিতে হবে না। ব্যবসাটা শেখানো থেকে শুরু করে সেল করা পর্যন্ত সবকিছু আমি বিনামূল্যে আপনাদেরকে শিখিয়ে দিব। আপনি শুধু মার্কেটিং করবেন, এটাই হচ্ছে আপনার কাজ। ওয়েবসাইট বানাবেন এবং মার্কেটিং করবেন। ওকে, এই দুইটা কাজ আপনাকে করতে হবে, বাকি সব কাজগুলোতে আমাদের সহযোগিতা পাবেন। ও ইনশাআল্লাহ দেখা হবে ক্লাসে। আল্লাহ হাফেজ।